দাঁড়াবেন দাউদার, বটিদার, শীল পাটা ধার, ছুরি চাপাড়িদার।
কাকা, এই পেশার সাথে আপনি কত বছর যাবৎ জড়িত আছেন?
এই পেশার সাথে 30 বছর ধরে জড়িত আছি।
30 বছর যাবৎ আপনি এই পেশার সাথে জড়িত আছেন।
জি।
আপনি কোন কোন জেলায় সাধারণত এই কাজ করে থাকেন?
টাঙ্গাইল, ময়মনসিংহ, সিরাজগঞ্জ।
কত টাকা পর্যন্ত আপনারা ইনকাম করে থাকেন?
সারাদিনে 1000, 800 এই ধরনের হয়।
1800 টাকা হয়। মূলত আপনারা যে মেশিন এনেছেন, যেটা দিয়ে আপনারা বটি দা, চাকু, ছুরি ধার করান, এটা কি 12 মাসই আপনারা এইভাবে ঘুরে ঘুরে কাজ করেন, নাকি শুধু এই ঈদ উপলক্ষে আপনারা এই কাজগুলা করে থাকেন?
12 মাসে এগুলা করি।
আচ্ছা, কত টাকা খরচ পড়েছে এই মেশিন তৈরি করতে?
3500 টাকা খরচ হয়েছে। 3500।
3500, 3500 টাকা।
3000।
500।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ,
সিলেট হবিগঞ্জ। আচ্ছা, আপনারা যে কাজ করেন একটা বটিদা ধার করাতে কত থেকে কত টাকা পর্যন্ত সর্বোচ্চ নিয়ে থাকেন?
থানা বানিয়াচং। সর্বোচ্চ নিম্ন হইল 30 টাকা, উপরে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, যার কাছ থেকে যত লইতে পারি।
যার কাছ থেকে যত নিতে পারেন। আর শীল পাটা ধার করাতে ওখানে সর্বোচ্চ সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 100 টাকা নেয়, 120 টাকা নেয়, নিম্নে মনে করো 50 টাকা নেয়।
নিম্নে 50 টাকা নেন।